যে টাকার জন্য মনে করেন গরম আপনার আয়রন এই পিঠের উপরে ধরে, মনে করেন জায়গায় জায়গায় ধরে, তারপর আপনার মনে করেন ছুরি দিয়া মনে করেন হাত কাটে, তারপর প্লাস মনে করেন আপনার পাইপ আছে, জিআই পাইপ আছে, এই দিয়া পাও বাইন্দে মনে করেন পার উপরে পিঠায়, এরকমের কিছু। কিন্তু যখন আমি মাফিয়ার দ্বারা ধরা পড়ি তখন কোনো দালালের আমি খোঁজ পাই না, কোনো দালালের আমি খোঁজ পাই না।
এক সেকেন্ড, ওই সাইডে কোন লোক আছে?
তখন মনে করেন যে আমি মাফিয়ার দ্বারা প্রায় 20 দিন ছিলাম। মানে আল্লাহর কাছে আমি এরকমভাবে বলছি যে আল্লাহ, আমি জীবনে একটা ভালো কাজ করি, মানে একটা ভালো কাজের বিনিময়ে আল্লাহ তুমি আমার বাঁচাই নাও। তারপর প্লাস মনে করেন আপনার পাইপ আছে, জিআই পাইপ আছে, এই দিয়া পাও বাইন্দে মনে করেন পার উপরে পিঠায়, সব জায়গা পিঠায়। তারপর ভিডিও করার পর এগুলো মনে করেন বাংলাদেশ ছাড়িয়ে দেয়, বাংলাদেশ ছেড়ে লক্ষ লক্ষ টাকা দাবি করে। কিন্তু দালালরা অনেকেই বলে যে আসলে লিবিয়া থেকে ইটালি যাওয়া কোনো ব্যাপারই না, কোনো সহজ। কিন্তু তখন আবার আমি জানতাম না যে মনে করেন যে আমি যদি ইটালিতে আসতে চাই তাহলে সাগর পথে আবার অনেক সমস্যা আছে। যেমন কোস্টগার্ডে ধরে, কোস্টগার্ডে ধরার পর কোস্টগার্ড হলো সবচেয়ে বড় মাফিয়া। এরা মনে করেন আপনার নিয়ে 4 লাখ 5 লাখ টাকা দাবি করে। 4 লাখ 5 লাখ টাকা দাবি করার পর তারপর মনে করেন জেল দিয়ে ছাড়ায়। কোস্টগার্ডে মনে করেন আমাদের প্রথম ধরে ধরে নিয়ে মনে করেন যে বিক্রি করে দেয় মাফিয়ার কাছে। তারপর কোস্টগার্ডেরাও নিজেরাও নিয়ে যায়, কোস্টগার্ডেরাই বড় মাফিয়া এরা। তারপর নিয়ে আপনার জেলের ভিতরে মনে করেন টর্চার শুরু করে, পাও মনে করেন আপনার বাইন দেয়া, নিচে মাথা দিয়ে, তারপর মনে করেন পিটায়, গরম পানি দিয়ে মনে করেন পিটায়, তারপর আপনার জিআই পাইপ দিয়ে পিটায়। তারপর আপনি এমনকি মনে করেন যদি টাকা যদি না চাই আমরা, তাহলে মনে করেন গরম আয়রন প্রত্যেকটা জায়গায় ধরে, গরম সিগারেট দিয়ে পিঠ পুরাই দেয়, পিঠ আপনার এলো ফেস, আপনার এলো সব এভরিথিং, সব জায়গায় মনে করেন গরম পুরাই দেয়। খুবই কষ্টকর, খুবই মনে করেন নেক্কারজনক অবস্থা লিবিয়ার। আমি দয়া করে একটাই সবার প্রশ্ন মানে বলবো যে আপনারা কেউ দালালের লোভে পড়িয়া কেউ এই পথ দিয়ে আসবেন না। এই পথটা আসলে খুব মনে করেন রিস্কের, খুব রিস্কের এই পথটা। এই পথটা মানে আপনার জীবন বাজি রেখে আসতে হবে এই মনে করেন সাগর পথের এই ঝুঁকিপূর্ণ রিস্ক নেয়। কিন্তু এই রিস্কগুলা না নিয়ে তার চেয়ে বরঞ্চ মনে করেন আপনারা লিবিয়ায় ঢুকেন না। লিবিয়া সবচাইতে খারাপ জায়গা। আর আপনার এই যে সাগর পথ, কোনো সাগরের কোনো কুল কিনারা নাই, মনে করেন যেদিকেই তাকান শুধু পানি আর পানি। শুধুমাত্র কয়টা টাকার জন্য, মাত্র ইটালিতে একটু ভালো থাকার জন্য মানুষ শত শত মানুষ আসতেছে, কিন্তু দেখা গেছে কেউর ভাগ্য ভালো, কেউর ভাগ্য ভালো না। ম্যাক্সিমাম লোক মারা যাচ্ছে। দেখা গেছে আপনার 5টা ট্রলার মানে বোট ছাড়লে আপনার একটা বোট আসে আর 4টা বোট আসে না। দালালরা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে মানে বিভিন্নভাবে বুঝাইয়া বিভিন্ন লোক, অনেক লোক হাতাইয়া তারপর মনে করেন আপনার বহুত টাকা নিয়ে যাইতে আছে, কিন্তু এতে কোনোই ফায়দা নাই। আপনারা একটাই কথা আমার, যে এই রিস্ক নিয়ে কেউ আইসেন না, কেউ আইসেন না। যে আসবেন সে বুঝবেন যে আসলে জিনিসটা কি। আসলে
লিবিয়া থেকে আসতে আপনার কত টাকা লাগছে? মানে লিবিয়া থেকে ইতালি
লিবিয়া থেকে ইতালি আসতে আমার প্রায় 4 লাখ টাকা লাগছে,
জাস্ট সাগর পাড়ি দিতে 4 লাখ টাকা।
যার সাগর বাড়ি থেকে 4 লাখ টাকা। এরপর মনে করেন আমি লিবিয়ায় ঢুকছি, ঢোকার পর আর বিভিন্ন সমস্যা ক্রিয়েট করছি, পুলিশের দ্বারা ধরা পড়ছি, মাফিয়ায় ধরছিল, মাফিয়ার কাছে ছিলাম আমি প্রায় 40 দিন। তার সেখান থেকে আমার ছাড়াইতে প্রায় 15 লাখ টাকা লাগছে। তো সব মিলেই আমার মোটামুটি মনে করেন 20 লাখ টাকার মতো চলে গেছে। 20 লাখ টাকায় আমি আসছি লিবিয়া, কিন্তু আমার এখন ভিটা বাড়ি সব কিছু শেষ। আর সাগর যে কি জিনিস, সাগরে কত উত্তাল ঝড়, কত সমস্যা, যে সাগরে না আসবে সে বুঝবে না।
এই জায়গায় আরেক
আচ্ছা, আপনারা আসলে আর একটা কথা শোনেন, সে দালালরা অনেক কিছুই বলে যে খুব সহজেই যাওয়া যায়, তারপর আমরা লোক কম দিই, তারপর মানে এর কোনো সমস্যা নাই, একদিনের ভিতরে বা 10 ঘন্টা 5 ঘন্টার ভিতরে যাওয়া যায় এরকম, বা রিসিভ করে। কিন্তু আসলে এরকমের কিছুই না। আমি এটা বিশ্বাস করে আসছিলাম, কিন্তু দালালের এই মনে করেন খপ্পরে পড়িয়া আমার বহুত মনে করেন যে সমস্যা হয়েছে। এরকম এরকম মানুষ আছে যারা 7 দিন 8 দিন 4 দিন 5 দিন মনে করেন যে সাগরে ভাসে, তাদের রিসিভ করার মতো কেউই নেই। তারপর আপনার মনে করেন পানি দেওয়ার কথা, পানি দেয় না, কোনো খাবার টাবার কিছু দেয় না। এরপর যদি আমরা কোনো কথা বলি, তাহলে কথা বললে ওই জায়গায় তাদের লোক থাকে, তারা মনে করেন মারধর করে, ঠিক আছে। মানে এই জায়গায় খুবই সমস্যা। আর সবচেয়ে বড় সমস্যা যে পানি, পানি এরা বলে যে পানি সম্পূর্ণ দেওয়া, সমস্যা নাই পানিতে, কিন্তু পানি দেয় না। যখন একটা বোট 2 দিন 3 দিন ভাসে, তখন পানির অভাবে হয়তো বা মনে করেন আপনার 20 জন 40 জন 50 জন এরকম মারা যায়।
সাগরের নোনা পানি খাওয়া যায় না।
সাগরের নোনা পানি খাওয়া যায় না, এগুলো মানে কেন অনেক মানে সাগরের যে নোনা পানি যদি কেউ পেটে যায়, সে বমি করতে করতে ওইখানেই মারা যাইবে, এরকমের অবস্থা। পানি দেয় না, পানির সংকট, খাবার সংকট। দেখা গেছে আপনি একদিন বা 2 দিন থাকতে পারেন, 2 দিনের বেশি থাকা যায় না। পানি তো হইলো মেন সমস্যা, পানি যদি না থাকে আপনি এমনিতেই মারা যাবেন। আর একটা কথা হইলো ভাই, অনেকেই মনে করেন যে ছোট ছোট বোট দেয়, বোট দিয়ে মনে করেন আপনার বোটের নিচে লোক বসায়, বোটের নিচে মনে করেন 50 জন 60 জন 70 জন লোক বসায়, কিন্তু বোটের নিচে যে কি গরম আর কি পরিমাণে ঢেউয়ের বাড়ি, ঠিক আছে, এইগুলো যারা মনে করেন বোটের নিচে বয় তারা এমনিতেই মনে করেন 10-20 জন মারা যাবে। তারপর আমি যখন মনে করেন যে ইটালিতে পৌঁছাই, ইটালিতে পৌঁছানোর পর আমার মানে কোস্টগার্ডে বলতে এই দেশের পুলিশ আর কি রিসিভ করে নিয়ে আসার পর মনে করেন যে আমাদের এক জায়গায় রাখছে, রাখার পর এসে আমার সব কিছু দিছে, দেওয়ার পর কিন্তু আমরা কিন্তু ম্যাক্সিমাম লোক অসুস্থ ছিলাম। আমি নিজে অসুস্থ ছিলাম, আমি নিজে 20 দিন ছিলাম হাসপাতালে, আমি নিজে 20 দিন ছিলাম হাসপাতালে। হাসপাতালে ট্রিটমেন্ট করতে আমার বহুত বহুত টাকা খরচা হয়ে গেছে। কিন্তু এগুলো যদি আমি বলি আপনারা বিশ্বাস করবেন না, মনে করবেন যে ও ইটালি গেছে, ও চায় না যে আর একজন ইটালি আসুক, কিন্তু আসলে সেইটা না, আসলে যে আসে সে জানে। আমি আপনাদের কাছে সত্যটা কথা বললাম। আর একটা কথা হলো ভাই, মনে করেন যে আমারও তো দালালে অনেক লোভ দেখাই আনছে যে অল্পতেই যাওয়া যাবে, 2-1 দিনের ভিতরে টাকা পয়সা লাগবে না সেরকম বেশি। কিন্তু মনে করেন এই জায়গাটা আসলে আমি নিজে সরাসরি দেখে আসছি যে কি আসলে পুরো আপনার জীবনটা আপনার হাতের উপরে রাখতে হয়, পুরো আপনার জীবনটা আপনার হাতের উপরে রাইখা তারপর মনে করেন আপনার আসতে হয়। কিন্তু এরকমের তো আসে না, ম্যাক্সিমাম লোকই আসে না। আপনার মনে করেন যে আমি তো আগেই বলছি যে এখন 5টা বোট ছাড়ে একটা বোট যায়, কিন্তু 4টা বোটই কোথায় যায় কে যায় কেউ বলতে পারে না। দালালরে বললে বলে আমরা এসব জানি না, ঠিক আছে, বোট পৌঁছেই গেছে। কিন্তু আসলে না, দালালরা খপ্পরে কেউ পড়বেন না। আর দয়া করিয়া মনে করেন যে মানে আমি তো আসলে সাগরটা দেখছি, সাগরটার কথাই আমার বারবার মনে করেন মাথায় আসে। এখন যদি আমার কেউ 30 লাখ টাকা দেওয়ার কথা বলে, তবুও আমার এই পথে আসা সম্ভব না। আমি আপনাদের বাংলাদেশের ভাইদের আমি আসলে জোর বিনিরোধ করতেছি যে ভাই আসলে কেউ এই পথে আইসেন না। আগে জীবন, টাকাটা কিন্তু বড় না, আগে জীবন, জীবনটা থাকলে আপনার টাকা ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন, বাংলাদেশে হোক তাছাড়া অন্য রাষ্ট্রে হোক। কিন্তু কেউ জীবনের রিস্ক নিয়ে এইটা আসবেন না।